Ehteshamul Haque sir.
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! সাকিব ভাই এগিয়ে চলেন। আমরা আছি আপনার সাথে। আমরা আছি আপনার সাথে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. উপমহাদেশের ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজের 55তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের সম্মেলনে আমি এবং আমার কেন্দ্রীয় কর্ম পরিষদের সংগ্রামী মহাসচিব BM আমির জেহাদি সহ আমরা অন্যান্য দায়িত্বশীলগণ আমরা মাঠে ছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত এবং আমাদের নেতৃবৃন্দের সাথে আমাদের সবসময় যোগাযোগ ছিল। আমরা আমাদের কার্যক্রম, মাঠের কার্যক্রম কিভাবে চালিয়ে যাব সেই লক্ষ্যে আমরা আমাদের কার্যক্রম আমরা মাঠে ছিলাম এবং বাংলাদেশের যেই সমস্ত জায়গায় ছাত্র সমাজের কমিটি রয়েছে সেখানেও এই জুলাই গণ অভ্যুত্থানে, জুলাই বিপ্লবের এই সময়টাতে ইসলামী ছাত্র সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আমরা আশাবাদী আগামীতে যে কোনো বিপ্লবে ইসলামী ছাত্র সমাজ সবসময় অগ্রণী ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। এই আশাবাদ থাকলো আপনাদের কাছে। আমরা আগামীতে ইসলামী ছাত্র সমাজের আরো যে সকল কার্যক্রম আছে সেগুলো বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করব। এই বলে আজকে জুমার দিনে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমি দোয়ার জন্য।